আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি উম্মে জেরিন। কক্সবাজার জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভায় জুলাই গণ অভ্যুত্থানে কক্সবাজার সহ সারা দেশে নিহত বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও আহত বীর যোদ্ধাদের সুস্থতা কামনা করা হয়। এতে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য স্থিতিশীল রাখা, মাদক পাচার প্রতিরোধ ও নিয়ন্ত্রণ, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ ও পণ্যের পাটজাত মোড়ক ব্যবহার নিশ্চিতকরণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। সভায় পুলিশ সুপার সাইফুদ্দিন শাহীন, অতিরিক্ত জেলা magistrate Mohammad Shahidul Alam, civil surgeon doctor Mohammadul Haque, BNP জেলা সভাপতি শাহজাহান চৌধুরী, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান, ছাত্র প্রতিনিধি শাহেদুল ওয়াহিদ শাহেদ সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এর আগে একই স্থানে চোরাচালান মামলা মনিটরিং কমিটি, জেলা আদালত সহায়তা কমিটি সহ বিভিন্ন কমিটির সভা অনুষ্ঠিত হয়। উখিয়ায় 18টি কমিউনিটি ক্লিনিকে প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবার মান উন্নয়ন, পরিষ্কার পরিচ্ছন্নতা ও পরিবেশ বান্ধব সেবা নিশ্চিতকরণে কাজ করে যাচ্ছে স্বাস্থ্য বিভাগ। ক্লিনিকে সেবা নিতে আসা গর্ভবতী মা ও শিশুসহ সাধারণ রোগীদের সুবিধার্থে জীবন সুরক্ষা সামগ্রী সরবরাহ করা হয়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন জানান, উখিয়ার বৃহৎ একটি জনগোষ্ঠী এসব কমিউনিটি ক্লিনিকে সেবা নিতে আসে। রোগীদের সুরক্ষা ও স্বাস্থ্যসম্মত সেবা নিশ্চিত করার লক্ষ্যে 5টি ইউনিয়নের 18টি কমিউনিটি ক্লিনিকে বিভিন্ন ধরনের হাইজিন কিট ও ওয়াশ সামগ্রী বিতরণ করা হচ্ছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer doctor Sajedul Islam Shaon জানান, কমিউনিটি ক্লিনিকে শুক্রবার ব্যতীত প্রতিদিন স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। মা ও শিশুর স্বাস্থ্যসেবা সহ সাধারণ রোগীদের চিকিৎসা এবং নিরাপদ ডেলিভারি সম্পন্ন করতে মেডিকেল অফিসার, স্বাস্থ্য সহকারী, নার্স ও মিডওয়াইফ সহ সংশ্লিষ্টরা দায়িত্ব পালন করে যাচ্ছে। গত 4 মাসে ইয়াবা সহ বিভিন্ন প্রকার মাদক ও এর সাথে জড়িত 38 জন মাদক পাচারকারীকে আটক করেছে উখিয়া 64 বিজিবি ব্যাটালিয়ন। 64 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন এ তথ্য নিশ্চিত করে জানান, চলতি বছরের 1 মার্চ থেকে 11 জুলাই পর্যন্ত সময়ের মধ্যে 7,87,735 পিস ইয়াবা, 6 কেজি গাঁজা ও 600 ক্যান বিয়ার আটক করা হয়। পাশাপাশি এর সাথে জড়িত 38 জন মাদক পাচারকারীকে আটক করা হয়। তিনি আরও জানান, বিজিবি সীমান্ত পাহারার পাশাপাশি মাদক নির্মূলেও নিয়মিত কার্যক্রম অব্যাহত রেখেছে।
টেকনাফে সড়ক দুর্ঘটনায় দলিল আহমেদ নামে এক ব্যক্তি নিহত হয়েছে। টেকনাফ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ গিয়াসউদ্দিন এর সত্যতা নিশ্চিত করে জানান, আজ টেকনাফ পৌরসভার সাব রেজিস্ট্রি অফিস সংলগ্ন সড়ক পারাপারের সময় কক্সবাজারগামী একটি মিনি বাস তাকে চাপা দিলে ওই ব্যক্তি গুরুতর আহত হয়। স্থানীয়রা উদ্ধার করে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত ব্যক্তি উপজেলার সাবরাং ইউনিয়নের প্যান্ডেল পাড়ার বাসিন্দা বলে জানান পুলিশের এই কর্মকর্তা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 38 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 18 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 12টা 8 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 43 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 6টা 43 মিনিটে, চলবে রাত 12টা 25 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 12টা 25 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা 41 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।